রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে Sunday, Sunday তে একটু ঘুরতে বেরোবো। আমি রেডি হয়েছি আর এদিকে হয়েছে মা রেডি। এই যে আমরা এক্ষুনি বেরোবো, শপিং করতে যাব। Sunday তো শপিং করতে যেতে হয়, তো শপিং করতে যাব। তাহলে চলো, পুজো তো চলেই এলো, সামনেই পুজো, আজকে Last Shopping, তাহলে চলো। আমাদের শাড়ি কেনা হয়ে গেছে। আমাদের সন্টু নান্টু, ওলে ওলে আমাদের নান্টু ঘটক, আমরা একসাথে শপিং করতে এসেছিলাম তো। আমরা বাড়ি চলে এসেছি আর নান্টু ঘটককে এখন কোলে নিয়ে শুয়ে আছি।
অভিজিৎ আসলো না কেন? তুই বললি অভিজিৎ এসে দিয়ে যাবে।
এই যে নান্টু ঘটক আমাদের, আমাদের সোনা, এখন খুব হাঁটু খেতে শিখেছে নান্টুটা।
ও পটি পেয়েছি এইখানে না এসে বাড়ি চলে গেছে।
আমার নান্টু ঘটকটা খুব হাঁটু খেতে শিখেছে এখন।
ওই বাবা এখানে দোতলায় রেখে দিয়েছে।
নান্টু ঘটকটা বলো
কি কি
আদি ঢাকের
নান্টু, আমার সোনা, আমার নান্টু ঘটক সোনা,
সব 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 ব্যাগ ওখানে সব নিয়ে এসেছি। একবার দোতলায় গিয়ে চাটা খেয়ে দোতলায় লাইটে গেলে একবার চোখ বুলিয়ে নিবি।
ও নান্টু, ও নান্টু, আজকে কত শপিং হয়েছে বলো বন্ধুদের, বলো কত শপিং হয়েছে আজকে।
আমি গাড়ি চেক করেছি, ডিগ্রি প্লাস আগে কিচ্ছু নেই গাড়ি, গাড়িতে যা ছিল সব চলে এসেছে, পরিষ্কার হয়েছে।
হ্যাঁ আমার সন্টু মানা।
বাবা এবারে অভিজিৎ মানসদার মা মানস।
নান্টুটা দেখো কিরকম উল্টে গিয়ে আর হাতু খাচ্ছে, আবার হাতু খেতে খেতে আবার ওর মায়ের দিকে দেখছে।
ভাবছি একটু আদর করবো, সময় আর পাচ্ছি নি। ওই জন্তু বাবাটাকে একটু আদর করবো, আমি সময় আর পাচ্ছি পরে তো গিয়ে দখল করলো।
নান্টু, ও গোপলু সোনা, আমি তো একবারে রেডি হয়ে একবারে আমার নান্টুকে আদর করতে এসেছি।
আমি তো কখন থেকে রেডি হচ্ছি।
ওই যে আবার হাতু খাওয়া স্টার্ট
এটা একটু খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
গোপলুটার।
খা না, পলিকে দেখ টুকরো।
ও সন্টা, নান্টু এত হাতু খেতে ভাল লাগে, এত হাতু খেতে ভাল লাগে সন্টা।
আমি ছোট্ট একটা টুকরো খেয়েছিলাম। না না, দেখেছি তোর জন্য যে খেতে ইচ্ছা করবে তখন খাবি। ভালো হয়েছে।
কিছুই দিইনি, শুধু ছানা।
তার মধ্যে মা বানিয়েছে হচ্ছে ছানার কেক, এটা খাবো।
তুমি কোথাও রেখেছো? কোন ফোনটা? এখানেই কোথাও আছে দেখ।
অলরেডি আমার আগেই খাওয়া হয়ে গেছে, অসম্ভব টেস্টি, আবার এখন খাচ্ছি।
কোথায় আর রাখবো আমি? কোনো ঝুড়ি মুড়ির মধ্যে আছে,
এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে,
পেয়েছিস?
এগারোটা পঁয়ত্রিশ।
উঠে নেই?
এখন আমি ছানার কেক খাচ্ছি, অসম্ভব টেস্টি।